আয়ুশের হাত ধরে গ্রামে যাওয়ার আগেই মাঝরাস্তায় আরণ্যকের মুখোমুখি রোশনাই। হ্যাঁ বন্ধুরা, রোশনাইয়ের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অঞ্জন প্রসাদের ফাঁদ থেকে নিজের প্রাণকে কোনোভাবে বাঁচিয়ে আয়ুষের মুখোমুখি হয় রোশনাই। এক প্রকার আয়ুষই রোশনাইকে আবারও নতুন একটা জীবন দিয়েছে। আয়ুষ রোশনাইকে এটাই বলেছে যে রোশনাই আয়ুষের সাথে যেতে পারে, আয়ুষের বাড়িতে কোনো সমস্যা হবে না যদি সে আয়ুষের বউ সেজে যায়। আর রোশনাই কোনো রাস্তা না পেয়ে আয়ুষের বউ সেজে আয়ুষের গ্রামের বাড়িতেও যেতে রাজি হয়ে যায়। অন্যদিকে আরণ্যকের বাড়িতে সকলে আবার ফিরে এসেছে, পুরো পরিবারটা আবারও এক হয়েছে। তবে আরণ্যকের দুশ্চিন্তা রোশনাইকে নিয়ে। আদিত্য কাপুর আবারও যখন আরণ্যককে বলে যে আর কোনোভাবেই রোশনাইকে পাওয়াই গেল না, তখনই আরণ্যক বলে এখন তো বাড়িতে সবাই আছে গরিমাকে দেখার জন্য, এবার আমাকেই বেরোতে হবে রোশনাইকে খুঁজতে, রোশনাই কোথায় আছে সেটা আমাকে জানতেই হবে বলেই আরণ্যক বেরিয়ে পড়ে রোশনাইয়ের খোঁজে। অন্যদিকে রোশনাই তো নতুনভাবে সেজেছে, সিঁথিতে সিঁদুর পরেছে, শাড়ি পরেছে, একেবারে নতুন বউয়ের মতো সেজেছে, যাকে দেখে গ্রামের কেউ বুঝতেই পারবে না যে এ আয়ুষের বউই না। তবে রাস্তা দিয়ে যেতে যেতে রোশনাইয়ের বারবার এটাই মনে হয় যে আরণ্যক কি কোনোভাবে জানতে পারবে যে রোশনাইয়ের জীবনে এত বড় বিপদ এসেছিল, কোনোভাবে কি রোশনাই আর আরণ্যকের আর কোনোদিন দেখা হবে? এমন নানান কথা ভাবতে থাকলে রোশনাই ঠিক তখনই মাঝ রাস্তায় আরণ্যকের গাড়ি এসে দাঁড়ায়। আর মাঝ রাস্তায় এভাবে আরণ্যক অন্য একটা গাড়িতে রোশনাইয়ের এই অবস্থায় দেখে পুরো অবাক হয়ে যায়। রোশনাইয়ের সিঁথিতে সিঁদুর, শাড়ি পরা, আবার পাশে আছে অন্য কেউ। আরণ্যক বুঝতেই পারে না যে এসব কি হচ্ছে। আরণ্যক মনে মনে ভাবে রোশনাই কি নতুন করে সবটা শুরু করলো, সবটা কি এত তাড়াতাড়ি বদলে গেল? তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, আয়ুষের সাথে গ্রামে পৌঁছানোর আগেই মাঝ রাস্তায় আরণ্যকের মুখোমুখি হয় রোশনাই, তাহলে কি করবে রোশনাই? আরণ্যককে কি সবটা বলবে, নাকি আরণ্যককে এটাই জানাবে যে নতুন করে আমি সবটা শুরু করেছি? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।